এটাই নাকি ভারতের প্রথম চিড়িয়াখানা। প্রাসাদোপম জমিদার বাড়ি, মার্বেলের অপরূপ কারুকার্য, সব মিলিয়ে কলকাতার হিডেন জেম মুক্তরাম বাবু স্ট্রিটের এই মার্বেল প্যালেস।
হ্যালো বন্ধুরা, আমি আকাশ, আমার ইউটিউব চ্যানেল চলো যাই উইথ আকাশে তোমাদের স্বাগত। আজকে আমি চলে এলাম কলকাতার মার্বেল প্যালেসে। এই মার্বেল প্যালেসটা পুরোটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, এটা কোথায় রয়েছে আর এখানে কিভাবে তোমরা আসবে তার পুরো ডিটেলস আমি তোমাদের দেবো। যদিও এই জায়গাটাতে কোনো রকম ফটো তোলা বা ভিডিও করা নিষেধ আছে, আমি যতটুকু পারবো তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু করা যাক।
মার্বেল প্যালেসে আসতে হলে তোমরা বাস বা মেট্রোতে করে আসতে পারো। এটা জোড়াসাঁকোর কাছেই। বাসে এলে রাম মন্দির বাস স্টপে নামতে হবে। এর বাঁদিকেই রয়েছে গিরিশ পার্ক মেট্রো আর ডান দিকটা চলে গেছে এমজি রোড মেট্রোতে। এই দুই মেট্রোর মাঝের এই রাস্তাটা ধরে সামনে একটু এগোলেই এই যে এখানে রয়েছে সিদ্ধি বিনায়ক টেম্পল দেখতে পাচ্ছ, আর এর পরের প্লটটাই হচ্ছে মার্বেল প্যালেস। তোমরা যারা পার্সোনাল কারে করে আসবে তাদের জন্য আমি গুগল ম্যাপের অ্যাড্রেসের লিঙ্কটা আমার এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিলাম। মার্বেল প্যালেস হচ্ছে উত্তর কলকাতার উনিশ শতকের একটি প্রাসাদোপম জমিদার বাড়ি। কলকাতার সংরক্ষিত ও মার্জিত প্যালেসগুলির মধ্যে এটি অন্যতম সেরা। প্যালেসটি আঠারোশো পঁয়ত্রিশ সালে ধনী বাঙালি বণিক রাজা রাজেন্দ্র মল্লিক বাহাদুর দ্বারা নির্মিত হয়েছিল। ম্যানশনটি মার্বেল প্রাচীর, মেঝে এবং ভাস্কর্যগুলির জন্য বিখ্যাত এবং সেখান থেকেই এর নাম মার্বেল প্যালেস। এখানে অনেক পশ্চিমা ভাস্কর্য, ভিক্টোরিয়ান আসবাবের টুকরো, ইউরোপীয় ও ভারতীয় শিল্পীদের আঁকা বহু চিত্র এবং অন্যান্য নিদর্শন রয়েছে। আলংকারিক জিনিসগুলির মধ্যে বড় ঝাড়বাতি, ঘড়ি, ভূমি থেকে সিলিং পর্যন্ত আয়না ও বিভিন্ন রাজকীয় জিনিসপত্র। এ যেন কলকাতার বুকে লোকচক্ষুর আড়ালে এক গুপ্তধন। বাড়ির অভ্যন্তরে এমন গাইড রয়েছে যারা দর্শনার্থীদের বাড়ির ভেতরে সব কিছু ঘুরিয়ে দেখান। মার্বেল প্যালেস সোম ও বৃহস্পতিবার বাদে বাকি সমস্ত দিন সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত খোলা থাকে। এই মার্বেল প্যালেসেই তৈরি হয়েছিল ভারতের প্রথম চিড়িয়াখানা। এখানে তোমরা দেখতে পাবে বিভিন্ন ধরনের টিয়া, blue and yellow macaw, hornbill ও আরও অনেক ধরনের পাখি। দেখতে পাবে অনেক রকমের হাঁস আর কিছু হরিণ। মার্বেল প্যালেসের শুধু চিড়িয়াখানা নয়, চিড়িয়াখানা সংলগ্ন বাগানটাও কিন্তু বেশ সুন্দর। সেখানে রয়েছে কত রকমের গাছ আর শুনতে পাবে প্রকৃতির নিজস্ব শব্দ। সত্যি কথা বলতে কি, এখানে আসার আগে আমরা ভাবতেই পারিনি যে এই জায়গাটা এতটা সুন্দর।
তোমরা যারা এখানে আসবে তোমাদের গ্রুপের যে কোনো একজনের যে কোনো একটি I card সঙ্গে রাখবে, যেটা তোমাদের গেটে ঢোকার সময় এন্ট্রি করতে কাজে লাগবে। প্রায় দুশো বছরের পুরনো প্যালেসে এত অ্যান্টিক জিনিসপত্র ও সাথে চিড়িয়াখানার এক্সপিরিয়েন্স করতে হলে হাতে দুই থেকে তিন ঘন্টা সময় নিয়ে তোমরা অবশ্যই এখানে একবার হলেও ঘুরে যেও। কথা দিচ্ছি, খুবই সুন্দর লাগবে। বন্ধুরা, একটি প্রাইভেট প্রপার্টি হওয়ার জন্য এই মার্বেল প্যালেসটিতে কোনো রকম ফটো তোলা বা ভিডিও করা একদমই নিষিদ্ধ। তবুও আমি তোমাদের দেখানোর জন্য ভিডিওটা করার চেষ্টা করেছি। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করো আর কমেন্ট করে জানিও। বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলে যেও না কিন্তু। আমার চ্যানেলে প্রথমবার হলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ফুড বা ট্রাভেল ব্লগের ভিডিওতে। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। চলো, সি ইউ.